আমার বন্দার লাগিন তুমি জানি কি করো, জান্নাতের আটটা দরওয়াজারে খুলিয়া দেব। সুবহানাল্লাহ। জান্নাত বন্দা গিয়া ঢুকে না, শুধুমাত্র জান্নাতের দরজা হল খুলিয়া দেওয়া হয়। জান্নাতের দরওয়াজা খুলিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে দেখা যায় একটা বাতাস বাইর হয়, একটা ঘর যেদিন লক লাগাই থাকে আর দরজা খোলার পরে ঘর থেকে একটা হাওয়া বাইর হয়। এইভাবে একটা হাওয়া বাইর হয়, যে হাওয়া গার মধ্যে লাগে আর বন্দার এমন আরাম লাগে, আর এই আরামে বন্দা এমন ঘুমের মধ্যে পড়ে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত সেই বন্দা ঘুমো থাকে। সুবহানাল্লাহ। আবার বন্দা যে সময় ঘুম টানে জাগ্রত হয়, হওয়ার পরে দেখে বন্দায় তার নিকটের মধ্যে এমন একজন উমদা লেবাসওয়ালা মানুষ দেখিয়া বন্দা ঘাবড়ে যায়, মনে হয় এই দিন মনে হয় এই ব্যক্তি আমার তাকে আমলিদার, এই মনে হয় পরহেজগার মধ্যে কি। তখন আল্লাহর তরফ থেকে নেওয়া যায়, না না বন্দারে এখান কোনো মনে করিস না, এটা হইল কি তোর নামায় আমল কইনা। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ মরার থাকি, অর্থাৎ তুমি তাহলে আমি কি করলাম, আল্লাহ জিন্দা বানাইলাম মার রহম থাকিন আল্লাহ আমি তোমার তাকে জমিনের মধ্যে দিলাম। এরপরে এই জমিনের মধ্যে আমরা আইলাম, আমরা জমিনের মধ্যে আইয়া কেউ ষাট বছর, কেউ সত্তর, কেউ একশো বছর ওই জিন্দগিরে ভয় করলাম। আবার আমরা মত হইল, মত হইয়া আমরা কি করলাম, আমরা গেলাম কবর, কবর থাকি আমরা আবার আল্লাহর দরবারের মধ্যে গিয়ে হাজির হইব। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা আমার প্রত্যেকে জিজ্ঞাসা করবা যে আল্লাহর বান্দা হল জমিনের মধ্যে দিছিলাম তোমার তান্ডে আল্লাহর গোলামি করার লাগি, কিতার লাগি? আল্লাহর গোলামি করার লাগি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইন, কইতরা আগের মঞ্জিলের মধ্যে থাকিন সর্বপ্রথম যে মঞ্জিল হইল কি, সেই মঞ্জিল হইল কি আপনার কবর। আর যে বন্দার কবর সুন্দর হয়ে যাইব, বাকি প্রত্যেকটা মন্দির তার লাগিন সুন্দর বনে যাবেন না। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কবর দেখেন আর চক্ষুর জল ছাড়েন। উসমান দিয়ে জিজ্ঞাসা করা হইল, উসমান তুমি কোন কারণে এত কান্দো, এত চক্ষুর জল ছাড়ো? ও তখন উসমানে জানাই, আমি ও কারণে কান্দিতে আছি, কারণ হইল কি এই আখিরাতের মঞ্জিলের মধ্যে থেকে সর্বপ্রথম মঞ্জিল যেটা হইল কি, এটা হইল কি কবর। আর যে বন্দার কবর সুন্দর হইব, বাকি প্রত্যেকটা মঞ্জিল তার লাগিন সুন্দর হয়ে যাইব। যার কারণে আমি যে সময় কবর দেখি সঙ্গে সঙ্গে আমার আখেরের কথা ইয়াদ হয়ে যায়, দিলের মধ্যে ধাক্কায়। এর কারণে আমি চক্ষুর জলটে আমি ধরিয়া রাখতাম পারি না।
আমি ইচ্ছাকৃত করিয়া চক্ষুর জল ছাড়ি না। কবর দেখার পরে আমার দিলের মধ্যে কি যেন হয়, আমার চক্ষুর জল এমনি বাইর হইয়া যায়। আমরা প্রত্যেকের জানা আছে মানুষ মারা যাওয়ার পরে কবর রাখা হয়, রাখা হয় না নি? মানুষ মারা যাওয়ার পরে কবর রাখা হয়। রাখার পরে বন্দা হল হাদিস শরীফের মধ্যে আমরা প্রত্যেকে কই চল্লিশ কদম যাওয়ার পরে ওই বন্দার নিকটের মধ্যে আপনার ফেরেশতা বলাইন সওয়াল জবাব করুন, মার রব্বুকা মা দীনুকা। আইয়া বন্দারে প্রশ্ন করা হয় তোমার রব কে? ওই বন্দার জবান দ্বারা বাইর হইব রব্বি আল্লাহ। কে আমার রব হইল কি আমার লালন পালন করনে ওয়ালা, আমার পালনে ওয়ালা আমার আল্লাহ। আমার আল্লাহ হইলা কি রব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আর দুই নম্বর কইবা কোন দিনের মধ্যে আসলাই, মুসলমানের মধ্যে আসলাইনি, মুসলমানের গণ্ডির মধ্যে তুমি আসলাইনি? তখন সেই বান্দায় কইব আমার হইল কি দ্বীনুল ইসলাম, আমার মযহব যেটা ওইটা হইল কি দ্বীনে ইসলাম। আর তিন নম্বর যে প্রশ্নটা, সেই প্রশ্নটা বড় আপনার কঠিন, সেই প্রশ্ন বড় কঠিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা আপনার দরজা দিয়ে বাইর করা হইব, আর বার করিয়া কওয়া হইব মান হুয়ার রাজুল, ওই যে মানুষ যেজন, এই যে ব্যক্তি, এই ব্যক্তি ব্যাপারে তোমার কি জানা আছে? এতে বোঝা গেল দেখাইয়া মানুষ দেখাইয়া কইতরা এই কে, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখাইয়া সম্বোধন করবা। এতে বোঝা গেল রাসূলুল্লাহর প্রতি যেদিন তোমাদের প্রেম ভালোবাসা থাকে, ওই জমিনের মধ্যে আল্লাহর রাসূলের লগে মহব্বত যেদিন থাকে, আর দেখার বাদেও হইব ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে নেওয়া যায়, ও আমার ফেরেশতা হইলে আমার বান্দারে, আর তুমি তার কি করিও না, সওয়াল করিও না। আমার বান্দা যেটা উত্তর দিছে আপনার সঠিক উত্তর দিছে। আমার বান্দার লাগিন তুমি তার কি করো, জান্নাতের আটটা দরওয়াজারে খুলিয়া দেব। সুবহানাল্লাহ। জান্নাত বান্দা গিয়া ঢুকে না, শুধুমাত্র জান্নাতের দরজা হল খুলিয়া দেওয়া হয়। জান্নাতের দরওয়াজা খুলিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে দেখা যায় একটা বাতাস বাইর হয়, একটা ঘর যেদিন লক লাগাই থাকে আর দরজা খোলার পরে ঘর থেকে একটা হাওয়া বাইর হয়, এইভাবে একটা হাওয়া বাইর যে হাওয়া গার মধ্যে লাগে আর বন্দার এমন আরাম লাগে, আর এই আরামে বন্দা এমন ঘুমের মধ্যে পড়ে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত সেই বন্দা ঘুমো থাকে। সুবহানাল্লাহ। আবার বন্দা যে সময় ঘুমটানে জাগ্রত হয়, ওয়ার পরে দেখে বন্দায় তার নিকটের মধ্যে এমন একজন উমদা লেবাসওয়ালা মানুষ দেখিয়া বন্দা ঘাবড়ে যায়, মনে হয় এই দিন মনে হয় এই ব্যক্তি আমার তাকে নামলিদার, এই মনে হয় পরহেজগার মধ্যে কি তখন আল্লাহর তরফ থেকে নামা যায়, না না বন্দারে এখান কোনো মনে করিস না, এটা হইল কি তোর নামায় আমল কন্যা। সুবহানাল্লাহ। অর্থাৎ দিলের মধ্যে হুব্বে মুস্তাফা আমরা দিলের মধ্যে রাখা লাগবো, যে নবী আমরা কবর এবং হাসর মিজান পুলসিরাত প্রত্যেকটা মাকামের মধ্যে যেই আপনার শফাত করবা, আর প্রত্যেক নবী হলে কাল হাসরের ময়দান নফসি নফসি করবা, একজন হইবা কামনেওয়ালা দুই হাত মেলিয়া আলে রব্বি হাবলি উম্মতি উম্মতি করবা। এই নই লাগি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই নবীর প্রেম ভালোবাসা আমরা প্রত্যেকের দিলের মধ্যে আল্লাহ বেশি করে ডালিয়া দেখবা। আর আমার সময় যাই হোক দেশা বল আরো কইতরা পাঁচ মিনিট করবা লাগে না, আমি তো টাইম হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আইলা, আইয়া আপনার আল্লাহর হাবিবের কাছে আপনার আরজ করুন। এই নইলা কি গাওয়া মানুষ, গাওয়ালি মানুষ, সরল সিধা মানুষ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে আয়া আরজ করুন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা আরজ করি আর ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ওলাখান আমল গোলা বাতাইয়া দেখবা, কি দেখবা, ওলাখান আমল গোলা কইয়া দেখবা, যে আমল গোলা আপনি কইবা আর আমি আমল করবো, এর বিনিময়ে আল্লাহর জান্নাত লাভ করতাম। কন্যা সুবহানাল্লাহ। যেদিনও মানুষটা আপনার সহজ সরল হয়, মানুষটা কিন্তু বড় চালাক, মানুষ বড় শিয়ান। আপনারা দেখবা তো সমাজের মধ্যে আপনার এক ধরনের মানুষ আছে শিক্ষিত মানে লেভেলের মানুষ, উচ্চ শিক্ষার লেভেলের মানুষ যারা, এরার লগে চলতে ফিরতে নম্র ভদ্র কথাবার্তা সব করতে আপনার আরাম লাগে। একবারে লোয়েস্ট ক্লাসের মানুষ এক গরু আছে সহজ সরল, আর কিছু বড় কিছু এরার লগে চলতে বড় কষ্ট, ঠিক না? বেশ হাই কোয়ালিটির পড়াশোনা থাকলে এরা লগে চলতে এরা একবারে ছোট মানুষের লগে চলতে পারবো, আর মিডিল ক্লাসের লগে চলা বড় কঠিন। তো এই ব্যক্তি যেদিনও গাওয়ালি মানুষ হই, সহজ সরল মানুষ, আল্লাহর হাবিবের খেদমত আইয়া আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওলা খান আমল হইয়া দেখুয়া, যে আমল করতাম তার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত লাভ করতাম। এই নাউয়া মানুষ নি কোন যায়, শিয়ান মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, যেটা আপনার প্রত্যেকের জানা আছে, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ হইল কি পাঁচটা। এক নম্বর হইল কি আপনার কলিমা, এক নম্বর হইল কি কলিমা, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা। কলিমার পরেও যত আপনার ইবাদত, আর ওই ইবাদতের মধ্যে সবচেয়ে বড় যেটা ইবাদত, এটা হইল কি আপনার নামাজ। যে নামাজ রে আমরা কি করি, খাম খেয়ালি করি, নামাজ রে আদায় করি না। এরপরে ওইটা তিন নম্বর, যে মাস আমরা সামনে মাহে রমজানের মোবারক মাস, ওই রমজান মাসের রোজা, আর ওই লগে আমরার উপরে কি যেদিন আল্লাহ পয়সা দেয় তা হইলে হজ, আর কি করতাম আমরা যাকাত দিতে মালে নেশাবর মালিক হই, তা হইলে আমরা কি করতাম, যাকাত দিতাম। ওই পাঁচটা জিনিস আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই পাঁচটা জিনিস কোয়ার পরে সেই গাওয়ালি মানুষটা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি ও আল্লাহর কসম খাইয়ার, যে আল্লাহর হাতে, যে আল্লাহর হাতের মধ্যে আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জান, আমি ও আল্লাহর কসম কইয়া কইয়ার এই পাঁচটা জিনিসের মধ্যে কমও করতাম না, বেশও করতাম না। কইনা সুবহানাল্লাহ। যে পাঁচটা জিনিস কইছেন, এই পাঁচটা জিনিসের মধ্যে কমই করতাম না, বেশি করতাম না। আল্লাহর হাবিবের নিকটের মধ্যে সাহাবা একরাম লইয়া বুয়াত আসলা। আল্লাহর হাবিবে সাহাবা সকল সম্মুখের মধ্যে ওই সময় দেখা গেল যেই ব্যক্তি বইয়া কথা কইলা, এই মজলিস থেকে আপনার উঠিয়া যাইতরা গিয়া। যাওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলা, ও আমার সাহাবা একরাম হলডে, তুমি তাই জান্নাতি মানুষের মধ্যে থাকি জান্নাতি মর্দ দেখতে চাওনি? সাহাবা হলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ আমরা দেখতে চাই। এখন যেদিন কেউ কয় ওনার মধ্যে জান্নাতি মানুষ দেখতানি, সারা মানুষে চাইবা না নে কোন চাই চাইবা। আল্লাহর হাবিবে কইছে, ও আমার সাহাবা হলে তুমি তাই জান্নাতি মর্দগুলোর মধ্যে থাকি দেখতে চাও নি? ইয়া রাসূলুল্লাহ জি আমরা দেখতাম চাই। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইলা, বলে হাজির উনসুর, তুমি তাই নজর করো, দেখবা ওই দিন যে মানুষ ঠিকানো বুয়াত আসলা ওই দিন উঠিয়া যাইতরা, এই নহি লাগি জান্নাতি কন্যা। সুবহানাল্লাহ। দেখা গেল সেই বান্দায় এই মুহূর্তে রাসূলুল্লাহ রে জিজ্ঞাসা করলো, আর বান্দা মারা যাইতো, এর ঘরে জান্নাতের মধ্যে যাইতো, বাক্কা লেট আছে না নি আপনারা কোন চাই? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই বান্দারে লগে লগে সার্টিফিকেট দিলাইলা জান্নাতি বলিয়া। তাহলে এই ক্ষমতা আমরা নবীজির আছে নি কোন চাই যে? তাহলে আমরা কেন কই আল্লাহর হাবিবে জানেন না, আল্লাহর হাবিবে গায়েব জানেন না? আমরা অনেকে কই আল্লাহর নবী গায়েবী খবর দিতে পারেন না। তাহলে বান্দা বর্তমানে জিজ্ঞাসা করলো, আবু আমল করতো, এর বাদে মারা যাইতো, এরপরে বান্দা জান্নাত যাইব নি জাহান্নাম। কিন্তু রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিলেন, এই নাই লাগি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র জমিনও পাওয়ার না, এই নবীর জমিনও পাওয়ার আছে এবং জমিনের তলটাও দেখারও পাওয়ার আছে। এবং এই নবীর অতখান পাওয়ার এখান থেকে আসমানের মধ্যে ইশারা করলে আল্লাহর হাবিবের ইশারার কারণে চন্দ্রের দুই টুকরো করিয়া দেখাইতে পারেন না। সুবহানাল্লাহ। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নববীর মধ্যে বইয়া খুতবা আরম্ভ করেন, হঠাৎ করে দেখা যায় কিছু মানুষ আইলা, আইয়া আল্লাহর হাবিব রে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে দুর্ভিক্ষ আরম্ভ হইল যেভাবে আমরাও দুই হাজার একুশ আপনার দুই হাজার বাইশের মধ্যে এমন ফ্ল্যাট দিল যে ফ্ল্যাটের খানো হায়াকার হই লাগি শহরের গলিয়ে গলিয়ে পানি, যেদিকে যায় দেখা যায় পানি, মানুষের কোনো আর অস্তিত্ব নাই, পশু পঙ্খিরও অস্তিত্ব নাই, এমন হাহাকার হয়ে গেছি। এইভাবে দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে পানি হইল যে পানির কারণে ইয়া রাসূলুল্লাহ, মসজিদের মধ্যে নামাজের মধ্যে আইতাম পারিয়ান না। কি হইলা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন দোয়া করুন তাহলে পানিটা কমতে পারে আর আমরা মসজিদও আবারও সুযোগ হইব। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই জায়গার থেকে হাত মোবারক উঠাই, আল্লাহর হাবিবের হাত মোবারক উঠাইয়া যেমনি আপনার ইশারা করেন, সঙ্গে সঙ্গে দেখা যায় আপনার মেঘ যেভাবে আসলো, আল্লাহর হাবিবের আঙ্গুল উঠানির বিনিময়ে মেঘ রে বন্ধ করলেন। সুবহানাল্লাহ। তো এই নবীজির ক্ষমতা আছে না নি গান জি? তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের দিলের মধ্যে হুব্বে মুস্তাফা ডালিয়া দেখবা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের যদি আমরা আশিক বনি যাই, এরা যদি মহব্বত দিলের মধ্যে দিলাই, তাহলে আমরা আল্লাহ নিকট হয়ে যাইব। আর আল্লাহর নিকট যে বান্দা বনি যাইব, এরা ডাইরেক্ট আপনার আল্লাহর কাছে যা চাইব তা আপনার কবুল হয়ে যাইব। যেভাবে আল্লাহ আপনার বাবাসা বাবা এত এলাকার মধ্যে আমরা প্রত্যেকের দাদা দাদি পূর্বপুরুষ আমরা অনেক হস্তি হল গজরি গজরি গেছেন, আমরা ইলা কেউ জমিত হইয়া কেউ ইলা মিলিয়া আমরা ইলা বছর ইসালে সওয়াব মহফিল করি না। এই আল্লাহর মায়ার বান্দা এনর আমরা অত জো করি, কারণ কিতা এই আল্লাহরে রাজি করি লাইছে। আল্লাহরে রাজি করার লাগি যার কারণে আমরা প্রত্যেকের লাগিন ফিদা হয়ে গেছি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মৌলা যদি তোমার উপরে রাজি হয়ে যায় তাহলে সমস্ত জিনিসটা তোমার তাবে বানাইয়া দিলাইবা। গতিকে আল্লাহ আল্লাহ করার আমরা প্রত্যেকরে আল্লাহ বেশি করে তৌফিক দেব, আর হালাল রিজিক গুলারে আমরা রে আল্লাহ বক্ষণ করার তৌফিক দেব। হালাল যদি রিজিক গুলা খাই না তাহলে আমরা ইবাদতের মধ্যে লজ্জা পাইতো না, আল্লাহ পর্যন্ত গিয়া বসতে পারতাম না। আল্লাহ বসতে হইলে আমরা এক নম্বর যেটা হইল গা রিজিক যেটা, ওটা আমরা কম খাইমু, তবে হালাল হিসাবে খাওয়ার চেষ্টা করবা। তাই আমার সময়ও শেষ, আর আমি কেন শেষ করলাম। আমার কথার থেকে যেদিন আপনারা কোনো বেয়াদবি হইতে আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।